দুধ এনে রাখছি এখন তুমি পরিমাণ মতো সবটা পাত্রে পানি দিয়ে ভরে দাও তাহলে ওজন বেশি হবে আর আমরা ভালো লাভ করতে পারবো মেয়ে বলছে মা তুমি বলো কি এটা আমার দ্বারা সম্ভব না কেন সম্ভব নয় হজরত ফরমান জারি করেছেন তিনি বলেছেন দুধে তিনি পানিতে দুধের মধ্যে পানি মিশেতে নিষেধ করেছেন তাছাড়া রসলিক খাদ্য দ্রব্যে ভেজাল দিতে নিষেধ করেছেন কাজী হজরতমরের এই নির্দেশকে আমি অমান্য করতে পারবো না বলছে দেখো ওমর এখন তো ঘুমাইতেছে এত রাত্রে তিনি কি এখানে আসছেন নাকি আমাদের কারবার দেখতে তুমি পানি মিশা উচ্ছে মতো মেয়ে বলছে মা হজরা তোমার ঘুমাতে পারেন তার পুলিশেরা তার গোয়েন্দা বিভাগের লোকেরা ঘুমাতে পারেন হজরা তোমরের চোখকে ফাঁকি দেওয়া যাবে হাজরা তোমার এর পুলিশকে ফাঁকি দেওয়া যেতে পারে কিন্তু আল্লাহ রব্বুরার আমিনের চোখকে ফাঁকি দেওয়া যাবে না আমার পক্ষে সম্ভব নয় আমি দুধে পানি মিশাতে পারবো না হাজরা তোমার তালন চলে গেলেন গিয়ে তার ছেলেকে ডেকে বললেন ছেলেকে ডেকে বললেন ছেলে আমি তো এখন বুড়া হয়ে গেছি আমি এখন বুড়া হয়ে গেছি আমার বিয়ার বয়স নাই আমি একটা মেয়ের খোঁজ নিয়ে আসছি যদি আমার বয়স থাকতো এই মেয়েটার আমি বিয়া করতাম সোহান আল্লাহ আল্লাহ তুমি খোঁজ নাও যদি বিয়ে না হয়ে থাকে তুমি প্রস্তাব দাও বিবাহের কি সৌন্দর্য তিনি দেখলেন মেয়েটার মধ্যে স্বাস্থ্য রূপ যৌবন কি দেখলেন তাকোয়া জোরে বলেন না কি দেখলেন তাকোয়া এই তাকোয়া তিনি দেখলেন এই তাকোয়ার উপরে ভিত্তি করে আমিরুল মোমিন অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট খালিফাতুল মুসলিম আমিরুল মোমিন হাজরা তোমার তার ছেলের জন্য পুত্র করে তাকে ঘরে নিয়ে আসলেন সুবাহ আল্লাহ কি হলো ফায়দা এই হলো এই মেয়ের গর্ভে যে মেয়ে হলো সেই মেয়ের গর্ভে যে মেয়ে হলো সেই মেয়ের গর্ভে ফারুকে সানি হাজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহের মতো ফারুকে সানি আল্লাহ দান করে দিলেন এটা নাম হচ্ছে তাকোয়া এই তাকোয়ার ব্যাপারে হাজরত উমর তিনি হাজরত কাব কাব বেন উবাই রাজি জিজ্ঞেস করেছিলেন যে তাকুয়ার একটা ব্যাখ্যা আপনি কি আমাকে বলতে পারেন তাকুয়ার ব্যাখ্যাটা কি তিনি বলেন হ্যাঁ পারি কি ব্যাখ্যা তিনি বলেন যে দেখুন তাকুয়ার ব্যাখ্যা হচ্ছে এই যে সংকীর্ণ একটি রাস্তা সরু ন্যারো একটা রোড এই ন্যারো রোডের দুই দিকে আছে কাটা লতা পাতা এই কাটা যুক্ত লতা পাতার মধ্য দিয়ে এই সরু রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তো কিভাবে যাবেন হজরতমর বললেন আমার জামা কাপড় এইভাবে খুব আটো সাটো করে আমরা যাব যাতে করে গায়ের চামরাও না ছেড়ে আমার জামাও যাতে না ছেড়ে যায় হাজরতে কাবিন উবাই রি আল্লাহ তালু বলছেন এটার নামই হচ্ছে তাকুয়া এটার নাম কি এটা নাম হচ্ছে তাকওয়া দুনিয়ার অসংখ্য পাপের ভেতর থেকে আপনি চলে যাবেন পাপ আপনাকে স্পর্শ করতে না পারে এটার নাম তাকুয়া বাইন মাস নিশ্চয়ই খেয়েছেন আপনারা না লন্ডনে পাওয়া যায় না

আমেরিকা পাশ্চাত্য আমাদের দেশ সর্বত্র পাপ আর পাপ এই পাপের মধ্যে বাইনাস শুধু খায়েন না ওর কাছ থেকে শিক্ষাও গ্রহণ করেন ও যেমন কাদার মধ্যে থাকে কাদা ওর গায়ে লাগে না আপনিও এই সমাজের মধ্যে আপনি আপনার কাজ চালিয়ে যান পাপ যেন আপনাকে স্পর্শ না করে আল্লাহ জন্য পাপের থেকে আমাদের বাঁচান আমরা বলি আমি সবাই বলেন আমি এটা নাম হচ্ছে তাকোয়া আর তাকোয়া লম্বা জামায় তাকোয়া হয় না লম্বা দাড়িতে তাকোয়া হয় না পাগড়ি একটা বানলেই তা কোয়া হয় না হৈসালাম বলছেন তাকোয়া হা হুনা হা হুনা হা হুনা তিনবার বলেছেন বুকের দিকে দেখায় বলেছেন তাকোয়া হা হুনা তাকা হচ্ছে এখানে এর অর্থ এই নয় যে আমি দাড়িকে আহ আমি ছোট করে দেখছি জামাকে ছোট করে দেখছি তা নয় কিন্তু বলছি যে তাকাটা হচ্ছে অন্তরের ভেতরে এই অন্তরের ভেতর থেকেই এটার বহির প্রকাশ হতে হবে আপনার কথায় আপনার বলায় আপনার ওঠায় আপনার বসায় আপনার চালচলনে আপনার দিতে আপনার ব্যবসা বাণিজ্যের সর্বত্র তাকওয়া সাব প্রদর্শিত হতে হবে তাহলেই আমার মধ্যে তাকওয়া এসেছে বলে প্রমাণ হবে আর এটাই আল্লাহ পাক চান রমজান মুবারকে তোমাদের মধ্যে তাকওয়া সৃষ্টি হোক রোজা সম্পর্কে এই কথাগুলি আমি বলে নিলাম প্রথম 10 দিন শুধু রহমত নাজিল হবে দ্বিতীয় 10 দিনে আল্লাহ পাক শুধু maaf করতে থাকবেন আর তৃতীয় 10 দিন আল্লাহ পাক জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন সুবহানাল্লাহ রমজানে মক্কা শরীফে মদিনা শরীফে ছোট্ট একটা বাচ্চাও ঘুমায় না অন্তত পাঁচ সাত বছর আট দশ বছর বয়স হয়ে গেছে এরকম বাচ্চা সারা রাত্রে এক সেকেন্ডের মধ্যে ঘুমায় না সমস্ত লোক জাগে ফজরে নামাজ পর থেকে ঘুমায় সব সমানে দুই হাতে নেকি কামাই করে নেকি কামাইয়ের মৌসুমে বাহার রমজান হচ্ছে নেকি কামায়ে বসন্ত কাল আপনার যেন খবরদার মিস করবেন না মিস করবেন না খবরদার এই মাসটা পুরাপুরি কাজে লাগাবার জন্য মায়েরা আমার মায়েরা বোনেরা মেহেরবানি করে এই মাসটা কাজে লাগাবেন গীবত গাইবেন না আর আকারিল করবেন না ঝগড়া ছাটি করবেন না মিথ্যা কথা বলবেন না তেলাওয়াত জিকির আজগার আর পুরুষেরা এই জিকির আজগারের মধ্যে মানুষকে ভালো কাজের আদেশ করার মধ্যে আজকে আল্লাহ আমাদের দিয়ে બોলাইলেন এই কাজগুলি আমি এবং আপনারা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আপনারা এই মোনাজাতের পরে যে যে এলাকায় গিয়ে জামাতে এসার নামাজ আদায় করবেন এখানে নামাজের কোনো ব্যবস্থা করা যায় নাই বলে আমরা দুঃখ প্রকাশ করছি পাশে যেখানে মসজিদ পার, জামাতে এসার নামাজটা খবরদার আদায় করে নেবেন নামাজ ছেড়ে দেবেন না পাঁচ অক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন আর মদের ব্যবসা যাদের আছে মদের ব্যবসা ছেড়ে দেবেন আর মদের চাকরি যারা করেন সেখান থেকে এই চাকরি উঠাইয়া কোনো ভালো জায়গায় চাকরি করার জন্য চেষ্টা করবেন জেনা বেবিচার নাচ গান ইত্যাদি তাস পাশা জুয়া অন্যায় কাজে যাব না আল্লাহ যেন কবুল করেন বলেন আমি বলেন সবাই আমি এটাই কাজ শিরক এবং বেদাতের বাড়ির কাছেও আমরা কেউ যাব না এই তো করে খাঁটি মুসলমান হইতে হবে আমরা কতদিন বাসবো জানি না আল্লাহ পাক যেন আমাদেরকে ইমানের সাথে রাখেন যাদের মুখে দাড়ি নাই আল্লাহ পাক তাদের মুখে দাড়ি লাগায় দিক বলি আমি আপনারা চেষ্টা করেন চেষ্টা করেন রসুলের এই সৈন্যটা আমল করার জন্য যেহেতু আমরা মারা যাব চিরদিন বাসবো না তো আল্লাহ রসুলের কাছে কেমনি আমরা আমরা আমাদের চেহারা দেখাব। জামায় দাড়িতে টুপিতে পর্দায় মেয়ে লোকদের পর্দা করার মধ্যে সবটার মধ্যে রসুল্লাহ সৈন্যর জন্য আমরা আমল করতে আল্লাহ যেন দেন দেন্লাফ নামেন